ঠাকুর বলছেন, সেদিন কলকাতায় গেলাম, গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্ন দৃষ্টি, সবাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়াচ্ছে, সকলেরই মন কামিনী কাঞ্চনে। তবে দুই একটি দেখলাম ঊর্ধ্বদৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। মণি বলছেন, আজকাল আরও পেটের চিন্তা বাড়িয়ে দিয়েছে। ইংরেজদের অনুকরণ করতে গিয়ে লোকদের বিলাসের দিকে আরও মন হয়েছে, তাই অভাব বেড়েছে। ঠাকুর বলছেন, ওদের ঈশ্বর সম্বন্ধে কি মত? মণি বলছেন, ওরা নিরাকারবাদী। ঠাকুর বলছেন, আমাদের এখানেও ওই মত আছে। কিয়ৎকাল দুজনেই চুপ করিয়া আছেন। ঠাকুর এবার নিজের ব্রহ্মজ্ঞানের অবস্থা বর্ণনা করিতেছেন। বলছেন, আমি একদিন দেখলাম এক চৈতন্য অভেদ। প্রথমে দেখালে অনেক মানুষ জীবজন্তু রয়েছে, তার ভিতর বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে, মুদ্দ ফরাস, কুকুর, আবার একজন দেড়ে মুসলমান হাতে এক সানকি, তাতে ভাত রয়েছে। সেই সানকির ভাত সবাইয়ের মুখে একটু একটু দিয়ে গেল, আমিও একটু আস্বাদ করলুম। আর একদিন দেখালে বিষ্ঠা, মূত্র, অন্ন, ব্যঞ্জন, সব রকম খাবার জিনিস সব পড়ে রয়েছে। হঠাৎ ভিতর থেকে জীবাত্মা বেরিয়ে গিয়ে একটি আগুনের শিখার মতো সব আস্বাদ করলে, যেন জিহ্বা লকলক করতে করতে সব জিনিস একবার আস্বাদ করলে, বিষ্ঠা, মূত্র সব আস্বাদ করলে, দেখলে যে সব এক, অভেদ। ঠাকুর এবার মনির প্রতি বলছেন, আবার একবার দেখালে যে এখানকার সব ভক্ত আছে, পার্ষদ, আপনার লোক। যেই আরতির শঙ্খঘণ্টা বেজে উঠত, অমনি কুঠির ছাদের উপর উঠে ব্যাকুল হয়ে চিৎকার করে বলতাম, ওরে তোরা কে কোথায় আছিস, আয়, তোদের দেখবার জন্য আমার প্রাণ যায়। আচ্ছা, আমার এইসব দর্শন বিষয়ে তোমার কিরূপ বোধ হয়? মণি বলছেন, আপনি তার বিলাসের স্থান, এই বুঝেছি। আপনি যন্ত্র, তিনি যন্ত্রী। জীবদের যেন তিনি কলে ফেলে তৈয়ার করেছেন, কিন্তু আপনাকে তিনি নিজের হাতে গড়েছেন। ঠাকুর বলছেন, আচ্ছা, হাজরা বলে দর্শনের পরে ষড়ৈশ্বর্য হয়। মণি বলছেন, যারা শুদ্ধা ভক্তি চায় তারা ঈশ্বরের ঐশ্বর্য দেখতে চায় না।
ঠাকুর বলছেন, বোধহয় হাজরা আর জন্মে দরিদ্র ছিল, তাই অত ঐশ্বর্য দেখতে চায়। হাজরা এখন আবার বলেছে, রাঁধুনি বামনের সঙ্গে আমি কি কথা কই? আবার বলে, আমি খাজাঞ্চিকে বলে তোমাকে ওইসব জিনিস দেওয়াবো। মনির উচ্চ হাস্য। ঠাকুর সহাস্যে বলছেন, ও ওইসব কথা বলতে থাকে আর আমি চুপ করে থাকি। মণি বলছেন, আপনি তো অনেকবার বলে দিয়েছেন যে শুদ্ধ ভক্ত সে ঐশ্বর্য দেখতে চায় না, যে শুদ্ধ ভক্ত সে ঈশ্বরকে গোপালভাবে দেখতে চায়। প্রথমে ঈশ্বর চুম্বক পাথর হন আর ভক্ত ছুঁচ হন, শেষে ভক্তই চুম্বক পাথর হন আর ঈশ্বর ছুঁচ হন, অর্থাৎ ভক্তের কাছে ঈশ্বর ছোট হয়ে যান। ঠাকুর বলছেন, যেমন ঠিক সূর্যোদয়ের সময় সূর্য, সেই সূর্যকে অনায়াসে দেখতে পারা যায়, চক্ষু ঝলসে যায় না, বরং চক্ষের তৃপ্তি হয়। ভক্তের জন্য ভগবানের নরম ভাব হয়ে যায়, তিনি ঐশ্বর্য ত্যাগ করে ভক্তের কাছে আসেন। দুইজনে আবার চুপ করিয়া আছেন। মণি বলছেন, এসব দর্শন ভাবি কেন সত্য হবে না? যদি এসব অসত্য হয়, এ সংসার আরও অসত্য, কেননা যন্ত্র মন একই। ওসব দর্শন শুদ্ধ মনে হচ্ছে, আর সংসারের বস্তু এই মনে দেখা হচ্ছে। ঠাকুর বলছেন, এবার দেখছি তোমার খুব অনিত্য বোধ হয়েছে। আচ্ছা, হাজরা কেমন বলো? মণি বলছেন, ও একরকমের লোক। ঠাকুরের হাস্য। ঠাকুর বলছেন, আচ্ছা, আমার সঙ্গে আর কারো মেলে? মণি বলছেন, আজ্ঞে না। ঠাকুর বলছেন, কোনো পরমহংসের সঙ্গে? মণি বলছেন, আজ্ঞে না, আপনার তুলনা নাই। ঠাকুর সহাস্যে বলছেন, অচিনে গাছ শুনেছ? মণি বলছেন, আজ্ঞে না। ঠাকুর বলছেন, সে একরকম গাছ আছে, তাকে কেউ দেখে চিনতে পারে না। মণি বলছেন, আজ্ঞে, আপনাকেও চিনবার জো নাই, আপনাকে যে যত বুঝবে সে ততই উন্নত হবে। মণি চুপ করিয়া ভাবিতেছেন, ঠাকুর সূর্যোদয়ের সূর্য আর অচিনে গাছ, এইসব কথা যা বললেন, এরই নাম কি অবতার? এরই নাম কি নরলীলা? ঠাকুর কি অবতার? তাই পার্ষদদের দেখবার জন্য ব্যাকুল হয়ে কুঠির ছাদে দাঁড়িয়ে ডাকতেন, ওরে তোরা কে কোথায় আছিস, আয়।